भाई क्यों जाओ यार बाहर, ये क्या कर रहे हो भाई? भाई तुम मार क्यों रहे हो यार मुझे? भाई मैंने किया क्या मुझे बताओ ना, मैंने सिर्फ कंप्लेन करी ना।
तो फिर चिल्लाने लगा कि ये यूट्यूबर है, ये वीडियो बनाने के लिए सफ़र करता है, ये वो हम मतलब हमारी कंप्लेन करता है ये। भाई मैं वीडियो भी इस चीज़ की बनाता हूँ जहाँ पे गलत हो रहा होता है, ठीक है।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো রিসেন্টলি ট্রেনে ঘটে যাওয়া একটি শকিং ইনসিডেন্ট নিয়ে। কি সেই ইনসিডেন্ট? হেমকুন্ট এক্সপ্রেস সে করে একজন ইউটিউবার জার্নি করছিলেন এবং তিনি ওভারচার্জিং, যে রেট নিয়ে ওভারচার্জিং হয়, তো সেই ওভারচার্জিং নিয়ে এবং সমস্ত কিছু ভিডিও ক্যাপচার আপনাদের সমস্ত কিছু দেখাবো, এক একটা জিনিস কোথার থেকে শুরু হলো, কোথার থেকে ঘটনাটা উৎপত্তি হলো এবং রেলের তরফ থেকে কি কি অ্যাকশান নেওয়া হলো, আদৌ কি কোনো অ্যাকশান নেওয়া হলো এবং অ্যাকশান যে নেওয়া হয়েছে সেই অ্যাকশানটা কি যথেষ্ট? এত বড় একটা ইনসিডেন্টের পর এরকম একটি অ্যাকশান কি যথেষ্ট? বাস হয়ে গেল, আর কিচ্ছু চাই না? চলুন দেখাচ্ছি। রেগুলার আর পাঁচটা প্যাসেঞ্জারের মতনই সে কিন্তু খাবার অর্ডার করে। আপনারা প্রতিটা জিনিসের কিন্তু ক্লিপ দেখতে পাবেন, তো ভালো করে ভিডিওটি দেখবেন, সমস্ত কিছুর আমি প্রুফ দেব। এবং খাবার অর্ডার করার সময় সে দেখতে পেল যে রেট, মেনু কার্ডে যে রেট আছে সেই রেটের থেকে বেশ কিছুটা বেশি নেওয়া হচ্ছে তার কাছ থেকে। শুধু তার কাছ থেকে নয়, সবার কাছ থেকে। সে খুবই অবাক হলো যে তাকে যে জলটি দেওয়া হলো, রেল নীর জল দেওয়ার কথা অ্যাজ পার আইআরসিটিসি রুল, কিন্তু তাকে যে জলটা দেওয়া হলো সেই জলটা কিন্তু
कितने का है?
बीस का।
तो ये कौन सा पानी बेच रहे हो यार? वाटर वंडर एक्वा, कंपनी का पानी बेचा करो यार।
यही मिला था।
यही मिला है, मैनेजर नहीं देता दूसरा पानी। पंद्रह।
এ টু জেড কোম্পানির জল, এবং পনেরো টাকার জায়গায় তার কাছ থেকে কিন্তু কুড়ি টাকা নেওয়া হলো। যেখানে রেল সবসময় অ্যাড করছে যে রেল নীর জল যেটা পনেরো টাকায় পাওয়া যায় এবং এক লিটার পনেরো টাকা এবং আধা লিটার দশ টাকায় পাওয়া যায়, সেই রেলেই কিন্তু জল বিক্রি করছে বেনামি কোম্পানির, কোনো ঠিকানা নেই সেই জলের, তাও পাঁচ টাকা বেশি দিয়ে। ব্যাপারটা বুঝবেন, পাঁচটা টাকা বড় কথা না, বড় কথা হলো যে বেশি নেওয়া হচ্ছে এবং আনব্র্যান্ডেড জল কি করে রেলের মধ্যে ইউজ করা হচ্ছে। তো ট্রেনে জার্নি করার সময় এরকম অনেক পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদেরও পড়তে হয়, আমাদেরও কিন্তু এরকম দাম বেশি নিচ্ছে বা কোনো কিছু আমরা অন্যায় দেখছি, কিন্তু আমরা অনেক সময় কি হয়, নেগলেক্ট ওই করে দিই, জানে তো করে দিই। mr vishal কিন্তু চুপ করে থাকেনি, যেহেতু তিনি একজন সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার, সুতরাং তিনি কিন্তু সমস্ত কিছু ভিডিও ক্যামেরা, ডেইলি ব্লগের মতন ভিডিও ক্যামেরায় ক্যাপচার করেছিলেন সমস্ত প্রুফ। তো তিনি সেইটা নিয়ে রেল মাদত অ্যাপে কমপ্লেন করলো এবং এই কমপ্লেন করার সাথে সাথে কি হলো, কি যে হলো আপনি কিন্তু কল্পনাও করতে পারবেন না। কি মর্মান্তিক ঘটনা, শেমলেস ঘটনা, যেটা ভাষায় কল্পনা করা যায় না। আমরা ট্রেনে জার্নি করি, আমরা ট্রেনে কি কোনো কিছু ভুল হলে আমরা কি কমপ্লেন করতে পারবো না? কিন্তু রাত্রে যে ঘটনাটি ঘটলো সেটা তুললে আপনি চমকে যাবেন। একটি অবিশ্বাস্য ঘটনা, মিস্টার বিশালের উপরে মিড নাইটে আক্রমণ করা হলো।
भाई मैंने कंप्लेन करी थी ना यार आपकी, मैंने सिर्फ कंप्लेन करी थी भाई। यार ये क्या ड्रामा कर रहे हैं सारे यार। भाई मैंने कंप्लेन करी थी ना पानी की सिर्फ।
Pantry manager এবং তা আরও পাঁচ ছয়জন মিলে আক্রমণ করলো তাকে। রীতিমতো আপার বার্থে mr vishal বসেছিলেন, তাকে রীতিমতো টেনে হিঁচড়ে নামানোর কৌশল করা হলো।
भाई क्यों जाऊं यार मैं बाहर? भाई क्यों जाऊं यार बाहर? ये क्या कर रहे हो भाई? भाई तुम मार क्यों रहे हो यार मुझे? भाई मैंने किया क्या मुझे बताओ ना। मैंने सिर्फ कंप्लेन करी ना आपकी यार, मैंने सिर्फ आपकी कंप्लेन करी ना, मैंने सिर्फ आपकी कंप्लेन। ये क्या कर रहा है भाई तू? भाई मैंने सिर्फ कंप्लेन करी ना यार आपकी, क्या कर रहे हो यार आप ये? भाई कहाँ डाल?
সো দেখো খুব।
অন্য যাত্রীদের তাতে অসুবিধাও ছিল এবং কমপ্লেনও ছিল, কিন্তু কোনো কিছু, সমস্ত কিছু, নিচে বাচ্চাও ছিল, সমস্ত কিছু অগ্রাহ্য করে সেই প্যান্ট্রি ম্যানেজার এতটাই অ্যাগ্রেসিভ হয়ে গেছিলেন যে তিনি উপর থেকে ওনাকে টেনে হিঁচড়ে নামানোর ব্যবস্থা করছিলেন। কি হুলিজম, কি গুন্ডাগার্দি ইন্ডিয়ান রেলওয়েতে, আমরা অবাক হয়ে যাচ্ছি। বিশাল কিছুতেই নিচে নামেননি, তো তার জামা কাপড় পুরো ফেলে দেওয়া হলো এবং তার হাতে আঘাতও আনলো আনা হলো। আমরা টাকা দিয়ে ট্রেন টিকিট কাটি, এবং তারপর যদি আমাদের কোনো কিছুতে আমাদের কোনো রকম কমপ্লেন থাকে, খাবার ভালো না বা খাবারের দাম বেশি, তাহলে কি আমরা জানাতে পারবো না? আর জানালে এরকম আক্রমণ করা হবে? যদি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার না হতো, এই ব্যাপারটা কিন্তু ওখানেই দাওয়া পড়ে যেত। কিন্তু যেহেতু সে নিয়ে একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, সুতরাং জল কিন্তু অনেক দূর গড়িয়েছে। আপনারাই বলুন, এই কমপ্লেন করাটা কি অপরাধ? আমি আপনাদের কাছে কোশ্চেন করছি, এই কমপ্লেনটা করা কি অপরাধ? কিভাবে এরকম দুষ্কৃতী টাইপের লোকগুলো রেলের কন্ট্রাক্ট পায়? আপনারা সবাই জানেন রেলের খাবার কতটা জঘন্য, সে রাজধানী বলুন আর যে কোনো ট্রেন বলুন, প্যান্ট্রি কার বলুন, সমস্ত খাবার কতটা জঘন্য, মুখে তোলার মতন না। কিভাবে কোনো কোয়ালিটি মেনটেন করা হয় না। এই সমস্ত অভিযোগ নিয়ে আমি একটা ভিডিও আনবো নেক্সটে, যে রেলের তরফ থেকে কি কি চেঞ্জ করার দরকার। আপনার সাথে থাকবেন। আমি চাই সেই ভিডিওটি অনেক দূর অবধি যাক। তবে রুল কি শুধু সাধারণ মানুষের জন্য? সাধারণ মানুষ টিকিট কাটবে, সাধারণ মানুষ যত সাধারণ মানুষের থেকে যতটা টাকা তৎকালের জন্য, প্রিমিয়াম তৎকালের জন্য যতটা টাকা বেশি নেওয়া যায় নিয়ে নিয়ে নেওয়া যেতে পারে, সাধারণ মানুষের দোষ নেই, তাও waiting list ticket automatic cancel হয়ে টাকা কাটা হয়। সমস্ত রুল কি সাধারণ মানুষের জন্যই? রেলে এইরকম যে ক্যাটারিং যারা চালাচ্ছে তারা রেলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রীতিমতো কাজ করে যাচ্ছে দিনের পর দিন। mr vishal এই সমস্ত কিছু নিয়ে একটি ভিডিও তৈরি করেন এবং সে টুইট করেন রেল মিনিস্টারকে, আইআরসিটিসিকে।
बाकी ये देख लो स्क्रीनशॉट, मैंने कर दी उनकी कंप्लेन और अब देखते हैं क्या इन पे एक्शन लिया जाता है। बाकी कंप्लेन तो हम क्लोज नहीं करने वाले, हम चाहते हैं भाई इनको अच्छा खासा फाइन पड़े और नेक्स्ट टाइम ये गलती ना करें।
তবে সেখান থেকে কি অ্যাকশান নেওয়া হলো? ভিডিওটি দেখতে দেখতে খুব ভাইরাল হয়ে গেল। রেলের আরপিএফে জিরো এফআইআর করা হলো একটি। তো রেলের তরফ থেকে আপনারা দেখতে পাবেন, এখানে আমি টুইট দিয়ে দেবো। তো রেলের তরফ থেকে যে অ্যাকশনটি নেওয়া হয়েছে সেটি কিন্তু রেল যে ক্যাটারিং আছে, রাজস্থান ক্যাটারিং সার্ভিস, সেই ক্যাটারিং সার্ভিসকে মাত্র পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়েছে। আর কি করা হয়েছে? তার লাইসেন্স সাসপেন্ড করা হয়েছে।
কিন্তু এই যে জানলেবা হামলা করেছে তার জন্য কি জাস্ট পাঁচ লাখ টাকা প্লাস লাইসেন্স সাসপেন্ড এটিই যথেষ্ট, নাকি তার জেল হওয়া উচিত ছিল অন্তত কিছুদিনের পর্যন্ত জন্য? কারণ যেহেতু ভিডিও প্রুফে সাফ দেখা যাচ্ছে যে ওই প্যান্ট্রি ম্যানেজার একজন প্যাসেঞ্জারের উপর হামলা করেছে। যা আপনারা ভাবুন, আমি আপনি যদি সাধারণ মানুষ হিসেবে ট্রেনে জার্নি করি, আমাদের কাছে কোনো ভিডিও প্রুফ নেই, কারণ আমরা ভিডিও করি না, তো তাদের কি অবস্থা হবে? তারা কি কমপ্লেন করতে পারবে না? তো আমার মনে হয় এটা নিয়ে আওয়াজ ওঠানোর দরকার। তবে আমি এই ভিডিওটি থেকে এটুকু বুঝতে পারি যে আমরা যদি আওয়াজ উঠাই, আমরা যদি একতাই বল, আমরা যদি আওয়াজ উঠাই, তবে কিন্তু একটি ভালো উদাহরণ হতে পারে, ভালো কিছু হতে পারে। তো আওয়াজ অবশ্যই উঠানোর দরকার। এই ইনসিডেন্ট সম্বন্ধে আপনার কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এনে থাকি। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।